Asif Mahmud সজীব ভুঁইয়া। তো Asif Mahmud সজীব ভুঁইয়া মানে কি বলতেছেন তার বলাটা আগে একটু শুনি, আমাদের তো কাজ তো শোনা, আমরা একটু বলাটা শুনি। উনি বলতেছেন রাষ্ট্রের যে কোনো ব্যক্তি ব্যবসা করার উদ্দেশ্যে যে কোনো লাইসেন্স করতেই পারে, তবে আমি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বরত থাকা অবস্থায় বাবার ঠিকাদারি ব্যবসায় জড়ানো স্পষ্টভাবে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। বিষয়টি বোঝানোর পর আজ বাবার আবেদনের প্রেক্ষিতে লাইসেন্সটি বাতিল করা হয়েছে। বাবা হয়তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বিষয়টি বুঝতে পারেননি, সেজন্য বাবার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করছি। 24শে এপ্রিল বৃহস্পতিবার স্থানীয় সরকার উপদেষ্টা ফেসবুকে পোস্ট দিয়ে এসব কথা তিনি বললেন। প্রথম কথা হচ্ছে যে Asif Mahmud সজীব ভুঁইয়ার বাবা এটি বুঝতে পারেননি। মানে আচ্ছা, প্রথম কথাটাও আগে একটু প্রথম কথা আমি বলিনি। Asif Mahmud সজীব ভুঁইয়া যে এটা ক্ষমা চেয়েছেন, এটাকে বাতিল করেছেন, সেটা অবশ্যই তিনি এর মধ্যে থেকে আসলে অনেকগুলি প্রশংসা আমাদের পাবেন। কিন্তু Asif Mahmud সজীব ভুঁইয়ার তো শুধু বাবার ঠিকাদারি লাইসেন্সই না, আরো অনেকগুলি ব্যাপার Asif Mahmud সজীব ভুঁইয়া আপনার জবাব দিতে হবে। আপনার এপিএস যিনি দাবি করেছেন, যিনি পদত্যাগ করেছেন, কেউ কেউ বলেছেন যে তার চাকরি থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, সেই এপিএস এর বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্নভাবে বহু টাকা দুর্নীতির কথা, তদবিরের কথা শোনা যাচ্ছে। এসব ব্যাপারে আপনার কথা কি? ওইগুলি কি আপনার জানা আছে? ওগুলির ব্যাপারে আপনি কি মানে সুষ্ঠু জবাব দিয়েছেন? কেউ কেউ আবার এরকম বলে থাকেন তাদের বিরুদ্ধে তো সুনির্দিষ্ট অভিযোগ করা হচ্ছে না। এই সুনির্দিষ্ট কথাটা শুনলে না আমার একদমই হাসিনার আমলের কথা মনে পড়ে। হাসিনার আমলের কথা আমলে একটি কথা ছিল এরকম যে আপনারা যদি আপনাদের কোনো অভিযোগ থাকে আপনারা সুনির্দিষ্ট অভিযোগ করুন, আরেকটা হচ্ছে আপনারা গঠনমূলক সমালোচনা করুন। আচ্ছা, গঠনমূলক সমালোচনা জিনিসটা কি আসলে? সমালোচনা কেমনে গঠনমূলক হয়? সমালোচনা মানে কি গঠন করে, মানে কি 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 রচনা করে সমালোচনা, বা সমালোচনা কেমনি করে গঠনমূলক হবে? মানে আপনাদের সমালোচনা আপনাদের পছন্দ না হলে এটা গঠনমূলক সমালোচনা না। এইটা হচ্ছে আওয়ামী লীগের সময় সবচেয়ে বড় বয়ান ছিল। এই যে সুনির্দিষ্ট করে অভিযোগ করেন সেটাও বড় বয়ান ছিল। ভাই, আপনার যে এপিএস, সেই এপিএস যে টাকা নিছে, বা ওই যে স্বাস্থ্য উপদেষ্টার এপিএস যে টাকা নিছে, এই কথা কি আপনি আমাদের কাছ থেকে প্রথম শুনতেছেন? আপনি এর আগে আর এটা শুনেন নাই। এখন আপনি এইটাও শুনলেন যে তিনি পদত্যাগ করছে, এমনি পদত্যাগ করছে। আপনার বাবা ঠিকাদারি লাইসেন্সটা আপনার মন্ত্রণালয় নাইলে প্রথমবারের মতো নিছে। আপনার বাবাকে যে অন্ততপক্ষে 10টা সামাজিক সংগঠনের মধ্যে থেকে প্রধান অতিথি করা হইতেছে, বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হইতেছে, আপনার বাবাকে এগুলি কেন করা হইতেছে বলেন তো Asif Mahmud সজীব ভাই? আপনার কেমন বুদ্ধি আমরা দেখি, একটু করেন তো, একটু এমসিকিউর একটা জবাব দেন তো একটু, কেমন বুদ্ধি আপনাদের আমরা একটু দেখি যে আপনার বাবাকে যে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়, বিভিন্ন জায়গার মধ্যে থেকে যে এই যে লাইসেন্স করে দেওয়াটা তো আমরা চোখের সামনে দেখলাম, তাই না? এটা বাদ দিয়া অন্যান্য যে নানা কিছু আপনার বাবারে নিয়ে করা হয়, ধরেন কোন একটা জায়গায় প্রধান অতিথি করা হয়, কোন একটা জায়গায় নিয়ে বসায় রাখা হয়, অনেক জায়গায় আমরা তাকে নিয়ে যেতে দেখি, অতিথি করতে দেখি, অনেক সম্মান করতে দেখি অনেক জায়গায়, এটা কেন করা হয় বলেন তো দেখি? কবে থেকে করা হয়?
আরেকটা কথা জনাব Asif Mahmud সজীব ভুঁইয়া, একটা কথা আছে না যে মানে আপনি কিছু কিছু লোকরে কিছু কিছু সময় আসলে বোকা বানাতে পারবেন, কিন্তু সব লোকরে সব সময়ের জন্য সব দিন বোকা বানাতে পারবেন না। আপনি সরকারে থাকবেন, মন্ত্রী থাকবেন, গাড়িতে আপনার পতাকা থাকবে, আপনি ভাব নিয়ে এরে এইটা করতে করবেন, ওরে ওইটা করতে করবেন, এবং বিভিন্ন সময় আপনি অন্য অনেক কিছু আপনার নাম ভাঙায় যারা খাইতে চাবে এটা আপনি বুঝবেন না। এটা একটু বেশি চিন্তা করা হয়ে গেল না? মানে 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 আপনার ইয়াটা কি, মানে আপনার ভবিষ্যৎটা কি? আপনি যদি ইলেকশন দিবে, ইলেকশন দিলে আপনি ইলেকশন করে চলে যাবেন, আবার পড়ালেখা করবেন, বিসিএস পরীক্ষার জন্য বসবেন, কি করবেন আপনি আসলে? আপনি তো আসলে ওই দলটাই করবেন, তাই না? তো দলটা মনের মধ্যে রাইখা এগুলি করবেন, এটা কি ঠিক করতেছেন? এগুলি কি? মানে এই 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 নানা কায়দা কানুন কইরা নিজেদেরকে সঠিক প্রমাণ করতে চায়েন না। মানে এই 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 এগুলি ঠিক না। আমরা আপনাদের স্বাগত জানাই, আপনারা অনেক কিছু করছেন। এইবার নিজেদের দিকে একটু তাকান, এটা নিজেদের দিকে একটু তাকান। আপনারা মনে করাই দিই, আপনার বাবা লাইসেন্সটা মার্চে করছিলেন, এতদিন গোপন থাকায় কোনো ব্যবস্থা নয় না। এটা কোন মাস জানেন? এটা এপ্রিল মাস। এপ্রিল মাস আজকে কয় তারিখ জানেন? আমি যখন রেকর্ড করছি সেটা 25 তারিখে। জনতা জানতে চারা পাওয়ার আগে আপনি ব্যবস্থা নিলেন না কেন? আপনার না জানায়া, আপনার বাবা নাইলে বোঝে নাই, আপনার না জানায় এই ঠিকাদারি লাইসেন্স নেওয়া হয়েছিল। আপনার এপিএস এর প্রসঙ্গে আপনি বলছেন, আপনি কোট করি, মানে বাবার কথা বাদ দেই, এটা আসলে একটু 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 মানে কি বলবো জনাব Asif Mahmud সজীব, আপনি বুঝতেছেন তো আমার দ্বিধাটা কোথায়, তাই তো? একটু সাবধান হন। এপিএস সম্পর্কে আপনি কি বলছেন এটা আপনি দেখি। এপিএস সম্পর্কে বলছেন যে ওর আগে থেকেই বিশেষ কেন্দ্রিক চিন্তা ছিল, স্থায়ী চাকরি সুযোগ আসলে অস্থায়ী চাকরিটা ছেড়ে দেওয়ার কথাও বলছিল, পদত্যাগ করলে নেগেটিভ ক্যাম্পেইন হতে পারে, এ ব্যাপারে আমরা আলোচনা করেছিলাম। তারপরও মোয়াজ্জেমের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ পেলে অবশ্যই দুদককে ইনভলভ করো বলছিলাম না? সুনির্দিষ্ট অভিযোগ, কবিতার মতো থোকা থোকা শব্দ, সুনির্দিষ্ট অভিযোগ। ভাই অভিযোগ কেমনে সুনির্দিষ্ট করবে? মানে আপনার এপিএস ব্যক্তিগত কারণ দেখিয়ে জনাব মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন মানে ব্যক্তিগত কারণ দেখে সরে গেছেন, এটা আপনি দাবি করতেছেন। আপনি বিবিসি বাংলার কাছে এমনি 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 ব্যাখ্যা করলেন। আপনি দেখেন জনাব Asif Mahmud সজীব ভাই, আমাদের কোথায় নানা রকম দ্বিধা তৈরি হয়। নিজের বাবার বিষয়ে কিন্তু আপনি ক্ষমা চাইছেন, কিন্তু এপিএস এর পক্ষে কেন আপনি ব্যাটিং করতেছেন? বৃহস্পতিবারের যুগান্তরের এক প্রতিবেদনে বলা হয়েছে, আপনার জনাব মোহাম্মদ Asif Mahmud সজীব ভুঁইয়া, আপনার সাবেক এপিএস মোহাম্মদ মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে তদবির বাণিজ্যের অভিযোগ উঠেছে। প্রায় একই ধরনের অভিযোগ উঠেছে স্বাস্থ্য উপদেষ্টা ব্যক্তিগত কর্মকর্তা ছাত্র প্রতিনিধি তুহিন ফারাবি ও ডাক্তার মাহমুদুল হাসানের বিরুদ্ধেও। এই প্রতিবেদনের শিরোনামটাও একটু বলতে হয়, দুই উপদেষ্টার এপিএস ও পিওর দুর্নীতি, তদবির বাণিজ্যে আয় শত কোটি টাকা। অভিযোগটা কি একটু সুনির্দিষ্ট হয়েছে জনাব উপদেষ্টাগণ? মানে Asif Mahmud সজীব ভুঁইয়ার কথাই খালি এতক্ষণ কইলাম, স্বাস্থ্য উপদেষ্টার কথা তো বললামই না। মানে মানে শুক্রবার জানতে পারলাম যে দুই উপদেষ্টার এপিএস এর দুর্নীতি অনুসন্ধানে নেমেছে দুদক। এইটা একটা, এটা এটা এইটা এই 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 খবরটা ভালো। কথা হচ্ছে যে এপিএসরা কি নিজেদের বসের অজান্তে দুর্নীতি করতে পারেন? কিভাবে সম্ভব? এপিএস দের তো আর ওই পাওয়ার নাই না, এপিএসরা তো আর লেখা পাঠান না কোনো কিছু, লিখতে হলে তো আপনারই লিখতে হবে, তাই না? উপদেষ্টা আসিফ নিজের অবস্থান ব্যাখ্যা করেছেন, কিন্তু স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম নিজের এপিএস এর বিরুদ্ধে অভিযোগ নিয়ে কি বলবেন? শেখ হাসিনার পিয়ন 400 কোটি টাকা কামাই করে যুক্তরাষ্ট্রে পাড়ি জমায় কয়েক বছর আগে, আর বর্তমান স্বাস্থ্য উপদেষ্টা এপিএস নাকি এখন রাশিয়া। ছাত্র প্রতিনিধি হিসেবে আসা পিওকে নাকি অপসারণ করা হয়েছে। মানে কি আর বলবো, দেখেন এই নূরজাহান বেগম ম্যাডাম, এই নূরজাহান বেগম ম্যাডাম কিন্তু মানে আমরা Asif Mahmud সজীব ভুঁইয়ারে চিনি, আন্দোলনের সময় থেকে চিনি আমরা, উনি বই লেখছেন এই সময় থেকে চিনি, উনি ওই যে টিভিতে সাক্ষাৎকার দেন তার জন্য চিনি, উনি শুরু থেকে মন্ত্রী আছেন তার জন্য চিনি। নূরজাহান বেগমকে তো আমরা চিনতেছি না, নূরজাহান বেগম তো আমাদের সামনেও আসেন না, নূরজাহান বেগম তো আমাদেরকে কোনো জবাব দেওয়ার প্রয়োজনও মনে করেন না। Asif Mahmud সজীব ভুঁইয়া তো অন্ততপক্ষে বাবার জন্য হইলেও দুঃখ প্রকাশ করছেন। এখন বাবার থেকেও বেশি প্রেম বা বাবার থেকে বেশি নিশ্চয় না, কিন্তু ওইটার ক্ষেত্রে তো তিনি কোনো দুঃখ প্রকাশ করেন না Asif Mahmud সজীব ভুঁইয়া। এটা নিয়ে আমরা তার কথা শোনাইতে পারি, কথা শোনাতে, কিন্তু নূরজাহান বেগমের ঘটনা কি? নূরজাহান বেগম তো আসলে মানে আমাদের পাত্তাই দেন না, উনি আমাদেরকে এসে কোনো প্রশ্নের জবাব দিছেন বা কোনো কিছু করছেন এরকম আমরা কোনো কিছু শুনি নাই। আমরা নূরজাহান বেগম কে খোঁজ নিলে আমরা জানতে পারি যে তিনি গ্রামীণ ব্যাংকে ছিলেন বা তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দীর্ঘদিন কাজ করছেন। বাহ বাহ বাহ, মানে ফ্যান্টাস্টিক না, ইন্টারেস্টিং না? আপনার উপরে ছেড়ে দিলাম, পরে এটা নিয়ে আবার কথা কমনে। নূরজাহান বেগম নিয়ে কিন্তু আমার আসলে কৌতূহলের সীমা নাই। উনি আসলে কি করতেছেন, স্বাস্থ্য মন্ত্রণালয়টা আসলে কিভাবে চলতেছে, কারে নিয়োগ দিতেছেন, কে দুর্নীতি করতেছে, কে কি করতেছে, এই পুরোটা নিয়ে কিন্তু আমার মানে অনেক কৌতূহল আছে। এইবার গত সপ্তাহে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো যে নতুন রাজনৈতিক দল মানে দল প্রতিষ্ঠার এক ধরনের, মানে এই শব্দটা ব্যবহার করলে জানি আমার কাছে কিরকম লাগে, কিন্তু এটা করতেই হইতেছে, এক ধরনের হিড়িক পড়ছে। জুলাই আগস্ট আন্দোলনে সফল হওয়ার পর নতুন রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, সামাজিক রাজনৈতিক প্ল্যাটফর্ম প্রতিষ্ঠার হিড়িক আগেই লাগছিল। এখন এই গত 1-2 মাসে ব্যাঙের ছাতার মতো রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করছে। গত 8 মাসে তৈরি হয়েছে এমন রাজনৈতিক দলের সংখ্যা নাকি 2 ডজনেরও বেশি। সমন্বয়কদের উদ্যোগে গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপি ছাড়া বাকিদের কোনো প্রাসঙ্গিকতা কি আছে? আমি কালকে বা আজকে পত্রিকায় পড়তেছিলাম জনাব ইলিয়াস কাঞ্চনরে প্রধান করে এবং দ্বিতীয় মানে প্রধান জনাব সাংবাদিক আমার বড় ভাই বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান, বা আমি যদি বলি বহিষ্কৃত ভাইস চেয়ারম্যান, আমি যদি বলি শওকত মাহমুদের আরেকটা পরিচয় হচ্ছে উনি ফরহাদ মজহারের সাথে একসাথে একটা ইনসাফ পার্টি করছিলেন, তারা মিলে একটা রাজনৈতিক দল করছেন বাংলাদেশ জনতা পার্টি।
ইন্টারেস্টিং, নামটা যদি ভুল না বলে থাকি, বাংলাদেশ জনতা পার্টি, বাংলাদেশ জনতা পার্টি তারা করছেন। এই নতুন দলগুলির মধ্যে যারা এনসিপির, মানে আমি যত সমালোচনাই করি না কেন, তবুও এই ন্যাশনাল সিটিজেন পার্টি বা জাতীয় নাগরিক দলের, জাতীয় নাগরিক পার্টির কিছুটা জাতীয় নাগরিক পার্টির সম্ভাবনা আছে। তাদের মধ্যে থেকে আমরা আসলে আশায় তাদের নিয়ে বুক দেখতে পারি, সামনে বড় কিছু দেখতে পারি, তাদের মধ্যে নেতৃত্বে বা তাদের নেতৃত্বে বেশ কিছু সংস্কার হওয়ার স্বপ্ন আমরা এরকম দেখতে পারি। কিন্তু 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 বাকি যে নতুন রাজনৈতিক দল করতেছে তাদের আসলে প্রাসঙ্গিকতাটা কি? এবং নতুন দলগুলির নামও আমরা দেখতে পাচ্ছি কাছাকাছি, আম জনতা, আম জনতা, জনতা পার্টি, এরকম শব্দের জনতা, এরকম শব্দের নিয়ে ছড়াছড়ি। এবং এদের কিন্তু নিজেদের মধ্যে অভিযোগ আর পাল্টা অভিযোগ আসে। নতুন রাজনৈতিক দল নিজ মানে রাজনীতিবিদরা নিজ দলের নামের জন্য কিন্তু মানে আমি জানি না, কবি সাহিত্যিকদের ডাকতে পারেন, তারা জনগণের কাছে নাম চাইতে পারেন যে আপনার একটা নাম দেন, আমরা এটা বয়মে করে রাখবো, তারপর সে বয়ম থেকে তুলবো, মানে অন্য সৃজনশীল নাম দিতে পারতেন। ডেস্টিনির এমডি রফিকুল আমিন, উনি দল ঘোষণা করলেন বাংলাদেশ আম জনতা পার্টি, আম জনতা পার্টি, আম জনতা পার্টি। তিনি দাবি করছেন 5 আগস্ট নাকি দল করে এমন লোকজন, এমনকি জঙ্গি সংগঠন করে এমন লোকজনও কারাগার থেকে ছাড়া পেয়েছেন। তিনি কোনো দলে না থাকায় সে সুবিধা পাননি। সামনের দিনে সহজ কারাগার থেকে মুক্তি পেতে এবার নিজেই দল করে ফেললেন। সিরিয়াসলি, মানে ডেস্টিনিও কি এখন আমাদেরকে বলতে চায় যে ডেস্টিনির বিরুদ্ধে যেসব অভিযোগ তার সবই রাজনীতির? মানে ডেস্টিনির বিরুদ্ধে যা কিছু অভিযোগ সবকিছুই একটা রাজনীতি সংশ্লিষ্ট বিষয়, তাকে এখন রাজনীতি করে সেটার জবাব দিতে হবে। 2014 সালে, 2024 সালে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণমূলক দেখাতে বেশ কিছু ভুইফোড় দল সামনে নিয়ে আসে। এখনো কি সেই প্রবণতা? এখনো কি নির্বাচনকে অংশগ্রহণমূলক দেখাতে হলে বেশ কিছু এরকম পার্টির দরকার হলো? 1/11-এর সময় বেশ কিছু কিংস পার্টি হয়েছিল যেগুলির সঙ্গে গোয়েন্দা সংস্থা যুক্ত ছিল বলে পরে জানা গেছে, মানে তখন বুঝাই গেছিল, জানা গেছে। কিন্তু এখন যেসব পার্টিগুলি হইতেছে এগুলির সাথে গোয়েন্দা সংস্থার অনেক বেশি যোগাযোগ থাকা, এই আওয়ামী লীগ সরকারের সময় কিন্তু অনেকগুলি পার্টি হয়েছিল এরকম, যেমন বিএনপি না হইয়া বিএমপি, মানে মানে যেটা দেখলে বিএনপির মতো তৃণমূল বিএনপি, এগুলি আবার খুব দ্রুত নির্বাচন কমিশনের ইয়েও পাইছিল, নিবন্ধনও পাইছিল। মানে মানে এইটা দেখা মনে হয় গত 1-2 মাসে যেভাবে নতুন নতুন দল আসতেছে তাতে এগুলির সঙ্গে উত্তরপাড়া, কচুক্ষেত, গোয়েন্দাদের কোনো যোগ আছে কিনা সেটা নিয়ে আলোচনা হইতে পারে। কিন্তু দলগুলির স্ট্যান্ডার্ড দেখা মনে হইতেছে না যে আমাদের উত্তরপাড়া বা কচুক্ষেত বা গোয়েন্দাদের স্ট্যান্ডার্ড এত নেমে গেছে। I am very sorry to say, কারণ 4 জন 5 জন মিলে হঠাৎ করে একটা দল। হাওয়েভার, অন্তর্বর্তী সরকার নিজেদের মেয়াদ ও জাতীয় নির্বাচনে কিছুটা ধোঁয়াশা তৈরি করে রেখেছে। ও আরেকটা কথা, অন্তর্বর্তী সরকার যতই জাতীয় নির্বাচন নিয়ে কিছুটা ধোঁয়াশা করে রাখুক, এর সঙ্গে নতুন নতুন দল তৈরি করার সম্পর্ক আছে কিনা এর জন্য বলতে চাই যে আওয়ামী লীগ নাই সিনে, প্রধান যে বিরোধী দল আওয়ামী লীগ আমলে ছিল জাতীয় পার্টি, সেইটাও কিন্তু কম বেশি সিনে নাই। এখন জাতীয় পার্টি নানা ধরনের নাম ছিল, জাতীয় পার্টিতে আমার অনেক বন্ধুরা আছেন, আমার অনেক জাতীয় পার্টির একটা জনপ্রিয় ডাক নাম ছিল যাত্রা পার্টি। এখন সেই যাত্রা পার্টির শূন্যস্থান পূরণ করার জন্য নতুন নতুন রাজনৈতিক দল আসছে কিনা সেইটাও একটা, এটাও একটা কথা হইতে পারে। আচ্ছা, একটু একটু কারেকশন করে নেই, সব জনতার মধ্যে থেকে একটু প্যাচ লাগাই ফেলছিলাম। ইলিয়াস কাঞ্চন শওকত মাহমুদের নতুন দলের নাম হলো জনতা পার্টি বাংলাদেশ। জনতা পার্টি বাংলাদেশ এই শুক্রবার তিনি করছেন, এইটার চেয়ারম্যান হচ্ছে যা বলতেছিলাম ইলিয়াস কাঞ্চন, আর এটার মহাসচিব যা বলতেছিলাম যে আমাদের অগ্রজ সাংবাদিক শওকত মাহমুদ ভাই। তো শওকত মাহমুদ ভাই এবং ইলিয়াস কাঞ্চনের এই পার্টি কোথায় যায়? জনতা পার্টি বাংলাদেশের জায়গাটা বাংলাদেশের জনতার মধ্যে বা জনগণের মধ্যে হয়, নাকি জাতীয় পার্টির কি বলে, জাতীয় পার্টির শূন্যস্থান, জাতীয় পার্টির যেটাকে যাত্রা পার্টি, সার্কাস পার্টি, অভিনয় পার্টি, নানা বিচিত্র নামে রাখা হতো, সেইটার শূন্যস্থান পূরণ করবে, সেইটা একটু দেখা যাক। মানে আমরা ভূ রাজনৈতিকভাবে একটা দ্বন্দ্বমুখর অবস্থানে আসি, একটা দ্বন্দ্বমুখর সময়ে আসি, তারপরও এই যে একটা নির্বাচনের আবহ অনেক দিন পরে আমার কাছে কিন্তু মনে হচ্ছে যে এই ডিসেম্বর বা ডিসেম্বরের পরে 1-1.5 মাস 2 মাসের মধ্যে যে আরেকটা নির্বাচন, একটা জাতীয় নির্বাচন আসতেছে, তাতে আমার সন্দেহ এখন নাই। সুতরাং একটা নির্বাচনী আবহে বাংলাদেশ আসতেছে, গণতন্ত্রের একটা উৎসবের মধ্যে বাংলাদেশ আসতেছে। সংস্কার বিএনপি চায় না, করবে কিনা গিয়া তাও আমরা জানি না। তাও আমরা মনে করতেছি যে একটা দল যদি নির্বাচিত হয়ে আসে, আমরা যদি আমাদের ভোটটা ঠিকমতো দিতে পারি, তাহলে অন্তত কিছু ভালো লোকের আমরা ভোট দিতে পারবো এবং এইভাবে আমাদের করে গণতন্ত্র আগায় যাবে। আমি আশা করি যে গণতন্ত্রের উৎসবটার আজ আর কিছুদিন পরে আমরা সবাই টের পাইতে শুরু করব, সেই আশা রাখা। ধন্যবাদ দিয়া দেখা হবে পরের পর্বে।